বিস্ফোরক মন্তব্য দেবের। বিরোধী দলের প্রার্থীর কথাবার্তা শুনে মনে হয় যেন জেতার পরে কে কত বড় গুন্ডা হবে তা বোঝা যায়। পাঁশকুড়ায় ভোট প্রচার করছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেতা দেব। চাপাডালিতে ভোট প্রচারের সময় তিনি মন্তব্য করেন, আমি এবং বিরোধী দলের প্রার্থী আপনাদের সামনে আছে, দুজনের ব্যবহার আপনারা দেখেছেন। একজন সারাক্ষণ আক্রমণ করে যায় জেতার জন্য, আর আমি ব্যবহার দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করি। এটা ভারতবর্ষের নির্বাচন, এটাতে মুখ্যমন্ত্রী কে হবে তা নির্বাচন নয়। আমি এটুকু বলবো, নির্বাচনটা দেখে বোঝা যাচ্ছে। কাউকে আক্রমণ করতে চাই না। বিরোধী দলের প্রার্থী যে ভোটের পরে জেতার পরে কে কত বড় গুন্ডা হবে।
একজন আমি, একজন বিরোধী দলের প্রার্থী, দুজন দুজনের আচরণ আপনাদের সামনে আছে, দুজনের ব্যবহার আপনাদের সামনে আছে। একজন সারাক্ষণ আক্রমণ করে এবং সবকিছু ওর মতো করে চেষ্টা করে জেতা, এবং আমি আমার ব্যবহার দিয়ে সম্মান দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করি। আপনারা যদি সুন্দর ভারতবর্ষ দেখতে চান, কারণ এটা ভারতবর্ষ নির্বাচন, এটা বিধানসভা নির্বাচন নয় কে কে হবে মুখ্যমন্ত্রী, এটা তো সেই নির্বাচন নয়, এটা দেশকে কে চালাবে, দেশকে কিরকম কিরকম ধরনের প্রতিনিধি আপনারা চান, যাতে ভবিষ্যতে আমাদের অনেকগুলো বাচ্চারা আছে তাদের ভবিষ্যৎটা ভালো হয়। আপনাদের সাথে পার্থক্যটা পরিষ্কার। আমি এটুকু বলবো কি এই নির্বাচনটা দেখলে বোঝা যাচ্ছে কি এই বিরোধী দলের প্রার্থী যিনি, আমি কাউকে আক্রমণ করতে চাই না, মনে হচ্ছে জেতার পর কে কত বড় গুন্ডা হবে তার কথাবার্তা শুনে তাই মনে হয়। কিন্তু এই নির্বাচন তো সেই নির্বাচন নয়, কোন দল কি কাজ করেছে, কোন দল ভালো রেখেছে, কোন দল ভালো রাখতে পারেনি, এই নির্বাচনটা সেই নির্বাচন। আর মনে হয় বৃষ্টি পড়ছে বেশি, এটা নিয়ে আলোচনা করার লাভ নেই, কারণ আপনারা সবই জানেন। আমাদের নেত্রী গত দশ তেরো বছর ধরে রাজ্য সরকার আছে, তিনি চেষ্টা করেছেন মানুষকে ভালো রাখার। আমি গত দশ বছরের কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যানটা চেষ্টা করব। আপনারা সবাই জানেন অনেকবারই আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকারে বলেছিলাম, কিন্তু তারা কথা শোনেননি বা কথা রাখেননি। আমি রাজনীতি ছাড়ছিলাম, কিন্তু রাজনীতি ফেরত দিলাম, কারণ দিদি আমাকে কথা দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানটা, ঘাটাল লোকসভা কেন্দ্রের যে সবচেয়ে বড় সমস্যা, এখানে অনেকগুলো নদী আছে, এই নদীগুলো যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন এই নদী